শাকিবকে ভালোবেসে চিনতে সময় লাগবে হাজার বছর, এ কি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনায় আসেন Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. কেরিয়ার জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে বেশিরভাগ সময় সমালোচনার মুখে থাকতে দেখা যায় তাদের। দুই হাজার ষোলো সালে সুপারস্টার Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে আসার পর থেকে শাকিব খানকে ঘিরে নানা রকম সমালোচনার মুখে পড়েছেন শবনম ইয়াসিন।
এক
একটা সময় একজন একজনকে ভালোবেসে বিয়ে করলেও এই দাম্পত্য জুটি বেশি দিন একসঙ্গে সংসার করতে পারেনি। তা আবার নাকি ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তারা সেপারেট হয়ে যায়। এবং কি বিভিন্ন সাক্ষাৎকারে Shakib khan জানান, শবনম ইয়াসিন Bubly দিয়েছে অনেক আগেই, কিন্তু শবনম Bubly র দাবি Shakib khan এর সঙ্গে তার ব্যক্তিগত মনোমালিন্য চলছে, সেই কারণে সেপারেট, কিন্তু বিচ্ছেদ।
ডিভোর্স
এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly.
হয়নি। সে
সেখানে উপস্থাপক শবনম ইয়াসিন Bubly কে জিজ্ঞাসা করেন, Shakib khan কে আপনি কতটা চিনেন?
উত্তরে
উত্তরে শবনম ইয়াসিন Bubly বলেন, Shakib khan কে আমি অনেকটাই ভালোবাসি, কিন্তু এটা ছিল সত্যি যে Shakib khan কে ভালোবেসে চিনতে সময় লাগবে হাজার।
বছর
Shakib khan মানুষের মুখে কথা শুনে বিশ্বাস করে এবং নিজের কোনো সিদ্ধান্ত নিজে নিতে পারে না, অন্যের সিদ্ধান্ত তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে।
থাকে।
Shakib khan নিজের স্বার্থে মানুষকে ব্যবহার করতে জানে, আর সেই কারণেই তো আমার সঙ্গে Shakib khan এমন গেম খেলছে, আমাকে দূরে ফেলে দিয়েছে। উনি একাধিক মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।